একই দিনে জুলাই সনদের হানা আর জাতীয় নির্বাচন কখনোই মেনে নেবে না। জাতীয় নির্বাচনের আগে তথা এই নভেম্বরের ভিতরেই যদি পারেন, না পারলে ডিসেম্বরের ফার্স্ট উইকে জুলাই সনদ এদেশের জনগণ চায় কিনা তার পক্ষে হা ভোট না ভোট আপনাকে আলাদাভাবে নিতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে স্মারকলিপি পূর্ব সমাবেশ এবং গণমিছিল। এই গণমিছিলে ঢাকা মহানগরী উত্তর থেকে বিশাল মিছিল নিয়ে পল্টনে আমরা শরীক হব আট দলীয় জোটের প্রোগ্রামে ইনশাআল্লাহ। আপনি একটা জায়গায় সফল হতে পারেন। জুলাই সনদ যেটা আমরা তৈরি করেছি এটা অবিলম্বে সাংবিধানিক ঘোষণা দিয়ে বাস্তবায়ন করুন এবং জাতীয় নির্বাচনের আগে তথা এই নভেম্বরের ভিতরেই যদি পারেন, না পারলে ডিসেম্বরের ফার্স্ট উইকে জুলাই সনদ এদেশের জনগণ চায় কিনা তার পক্ষে হা ভোট না ভোট আপনাকে আলাদাভাবে নিতে হবে। দেশে এত বড় সংস্কারের প্রস্তাবের আগে কখনো হয়নি। এই সংস্কার যারা চায় না, যারা যেন তেন ভাবে রাষ্ট্র চালাইতে চায়, যারা দুর্নীতি করতে চায়, যারা জুলাই যোদ্ধাদেরকে অপমানিত করতে চায়, যারা জুলাই শহীদদেরকে অপমানিত করতে চায়, তারা শুরু থেকে জুলাই সনদের তৈরির ক্ষেত্রে নানা ধরনের ছল চাতুরির মাধ্যমে, নানা প্যাচ লাগানোর মাধ্যমে এটাকে বিলম্বিত করেছে। এখন আবার বিলম্ব করতে চায়। তারা মূলত জাতীয় নির্বাচনের দিন জুলাই সনদের হা না চায় কেন? তারা মনে করে জাতীয় নির্বাচনের দিন তো জনগণ ওই ক্যান্ডিডেটকে, মার্কাকে ভোট দিতে থাকবে, জুলাই সনদের দিকে নজর দিবে না। অতএব অ্যাক্সিডেন্টলি তাদের আশা যদি পূরণ হয় তাহলে তারা ক্ষমতায় গিয়ে জুলাই সনদকে ছুঁড়ে মারবে। আমরা পরিষ্কার বলতে চাই, আপনাদের চেহারা জাতির সামনে উন্মোচিত হয়ে গেছে। আপনারা অন্তত আগামী চার মে ক্ষমতার নাগাল পাবেন না। জনগণ আপনাদেরকে নির্বাচিত করবে না। আপনাদের রাষ্ট্রীয় দর্শন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেটা পোষণ করতেন, যেটা করেছিলেন, আপনারা ওখান থেকে ডিরিল হয়ে গেছেন। আপনারা এখন দিল্লির কাছে মাথা নত করে আছেন। দিল্লি চা যা চায় আপনারাও তাই বলেন। সুতরাং দিল্লি মার্কা কোন দলকে বাংলাদেশের জনগণ আর গ্রহণ করবেন না।
আপনারা জুলাই চেতনার কথা খুব বেশি বলেন না, আপনারা সাতই নভেম্বরের কথা বলেন না। সাতই নভেম্বর নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে সিপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ রক্ষা করেছিল। একইভাবে জুলাই যুদ্ধ, একইভাবে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে ইসলামী জনতা, দেশপ্রেমিক জনতা ঐক্যবদ্ধ হয়ে আমরা সফল হয়েছিলাম। আজকে এই দুই পর্ব যদি আপনারা অস্বীকার করেন, আপনারা করছেন, আপনারা এই জুলাই যুদ্ধকে মৌলবাদ বলছেন, মৌলবাদের উত্থান, দক্ষিণ পন্থার উত্থান, দক্ষিণ পন্থার উত্থানকে যদি ভয় পান, মৌলবাদকে যদি ভয় পান, তাইলে এই ভাষা হচ্ছে হাসিনার ভাষা, দিল্লির ভাষা। আপনাদেরকে দিল্লি যেতে হবে। আপনাদের জায়গায় দেশের জনগণের বুকে মনে হবে না। সুতরাং আমরা এখনো ওই দলটাকে বলবো, আপনারা যদি আরো বিলম্ব করেন এবং একই দিনে নির্বাচনের কথা বলেন, তাহলে জাতি ধরে নিবে আপনারা নির্বাচন চাচ্ছেন না, নির্বাচন পিছাইতে চাচ্ছেন। কারণ এদেশের জনগণ একই দিনে জুলাই সনদের হানা আর জাতীয় নির্বাচন কখনোই মেনে নেবে না। এর জন্য যদি বুকের রক্ত ঢেলে দিতে হয়, আমরা ঢেলে দিতে রাজি আছি। প্রয়োজনে আবার আমরা আন্দোলন করব, সংগ্রাম করব, জীবন বাজি রেখে আমরা পুরাতন ফেসিবাদ আর নব্য ফেসিবাদের যে কথাগুলি আমরা শুনছি, ওইটাকে আমরা পরাজিত করে বাংলাদেশে আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানের ভিত্তিতে বিসমিল্লাহ ইসলামপন্থী দেশপ্রেমিক নাগরিকগণ ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচার, ফেসিবাদ আর দুর্নীতিবাজদের কবর রচনা করে ছাড়ল। সেজন্য আরেকটা জুলাই বিপ্লবের প্রস্তুতি নেওয়ার আমি আহ্বান জানাচ্ছি। আমাদেরকে হয়তো আরেকটা জুলাই বিপ্লব করে দালালদেরকে বাংলাদেশ থেকে বিদায় দিতে হবে। যারা জুলাই চেতনার বিরুদ্ধে, যারা একই দিনে জাতীয় নির্বাচন আর সেই জুলাই সনদের হানা চায়, তারা ভারতীয় দালাল, তারা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। বাংলাদেশে আমরা কি ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করতে দিব? এর জন্য যদি আন্দোলন সংগ্রাম জীবন দিতে হয়, আপনারা কি রাজি আছেন? ইনশাআল্লাহ আমাদের দেশের মর্যাদা রক্ষার জন্য, জুলাই চেতনাকে রক্ষা করার জন্য, সাতই নভেম্বরের বিপ্লবের চেতনাকে রক্ষা করার জন্য আর একবার লড়াই করা লাগলে আমরা করতে প্রস্তুত আছি।
কাকরাইল থেকে মালিবাগ পর্যন্ত শুধু মানুষের ঢল, গণমানুষের ঢল নেমেছে। দর্শক, আজকের এই বিক্ষোভ বিক্ষোভ আরো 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 আজ জুলাই সনদ বাস্তবায়নের বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবি, সেই সঙ্গে নভেম্বরে গণভোট, আর সেই গণভোটকে বাস্তবায়নের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদানের লক্ষ্যে এই মুহূর্তে আপনারা দেখছেন বিক্ষোভ মিছিল করছেন বাংলাদেশ।